সুপ্রিয় দর্শক শ্রোতা, ক্রিমিনাল কেস ল স্টাডির এই এপিসোডে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এপিসোডটিতে আমরা এমন একটি ফৌজদারি মামলা নিয়ে আলোচনা করব যেই মামলার হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল 1992 সালে আর মামলাটির চূড়ান্ত নিষ্পত্তি হয় 2012 সালে। অর্থাৎ দীর্ঘ 20 বছর লেগেছিল মামলাটির বিচার নিষ্পত্তি হতে। তো কি ছিল সেই মামলার ঘটনাটি, কিংবা মামলাটির বিচার শেষে কি সিদ্ধান্ত প্রদান করেছিলেন ট্রায়াল কোর্ট, কিংবা মামলাটি যখন আপিল আদালতে যায় তখন কি সিদ্ধান্ত প্রদান করেছিলেন হাইকোর্ট বিভাগ এবং আপিল বিভাগ। জি প্রিয় দর্শক, এই বিষয়গুলোই আমরা আলোচনা করব ক্রিমিনাল কেস ল স্টাডির এই এপিসোডে। জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
মামলাটির আসামি ছিলেন বুয়েট থেকে প্রথম শ্রেণীতে পাশ করা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার কাজী মাহবুবউদ্দিন আহমেদ। ঢাকার মধ্য বাসাবোতে ছিল তার পৈতৃক বাড়ি। পূর্ব পরিচয় সূত্র ধরে ১৯৭৮ সালে আসামি পারিবারিকভাবে বিয়ে করেন হত্যাকাণ্ডের শিকার হওয়া নীলুফার রশিদকে। বিয়ের প্রায় বছর ছয়েক পর ১৯৮৪ সালে জন্মগ্রহণ করে তাদের পুত্র সন্তান সৌম্য। শুরুর দিকে আসামি পরিবার নিয়ে বসবাস করতেন তার পৈতৃক বাড়িতে। তবে ছেলে বড় হতে থাকায় ১৯৯০ সালের শুরুর দিকে উত্তর বাসাবোর একটি বাড়ির চতুর্থ তলার একটি ভাড়া ফ্ল্যাটে বসবাস করতে শুরু করেন এই দম্পতি। ইঞ্জিনিয়ার কাজী মাহবুবউদ্দিন দেশে বিদেশে একাধিক চাকুরি করার পর শেষ দিকে নিয়োজিত হন ইলেকট্রিক সাপ্লাইয়ের ঠিকাদারি ব্যবসায়। আর ঘটনার সময় আইন নিয়ে পড়ছিলেন তার স্ত্রী নীলুফার রশিদ।
দুর্ভাগ্যজনক হত্যাকাণ্ডটি সংঘটিত হয় 1992 সালের 2রা ডিসেম্বর। ঘটনার দিন এই দম্পতির পুত্র সন্তান সৌম্য বেড়ানোর উদ্দেশ্যে অবস্থান করছিল তার খালার বাড়িতে। বাসায় ছিল মাহবুবউদ্দিন ও তার স্ত্রী নীলুফার এবং তাদের 12 বছর বয়সী কাজের ছেলে বেলাল। ওই দিন সকাল 11টা থেকে দুপুর 1টার মধ্যে হত্যাকাণ্ডের শিকার হন মাহবুবউদ্দিনের স্ত্রী নীলুফার রশিদ। মাথায় ও শরীরে কিছু জখম থাকলেও পোস্টমর্টম রিপোর্ট মতে শ্বাসরোধ করে হত্যা করা হয় নীলুফারকে।
পরবর্তীকালে এই ঘটনা নিয়ে উদ্ভূত মামলার বিচারের সময় রাষ্ট্রপক্ষে দাবি করা হয় যে ঘটনার সময় যেহেতু আসামি তার স্ত্রীর সাথে একই ফ্ল্যাটে অবস্থান করছিল এবং যেহেতু আসামির স্ত্রী কিভাবে এমন দুর্ভাগ্যজনক হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেই বিষয়ে আসামি কোনো নির্ভরযোগ্য ব্যাখ্যা প্রদান করতে সক্ষম হয়নি, সেহেতু ওয়াইফ কিলিং কেসের প্রতিষ্ঠিত নীতি মোতাবেক আসামি অবধারিতভাবেই তার স্ত্রীকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত হবে।
অপরদিকে আসামি পক্ষে দাবি করা হয় যে আসামি ঘটনার দিন সকালে ব্রেকফাস্ট করার পর 8:30টার সময় ব্যবসায়িক প্রয়োজনে বাসা থেকে বের হয়ে যায়। তখন বাসায় ছিল আসামির স্ত্রী নীলুফার আর কাজের ছেলে বেলাল। বাসা থেকে বের হওয়ার পর আসামি প্রথমে রামপুরা, পরে গুলশানস্থ ঢাকা ইলেকট্রিক সাপ্লাই অথরিটির অফিস তথা ডেসা অফিস, এরপর মিরপুর ডেসা স্টোর, সেখান থেকে বাংলা মোটর এবং শেষে এলিফ্যান্ট রোড হয়ে দুপুর 1:30টার দিকে বাসায় ফিরে নীলুফারকে মৃত অবস্থায় দেখতে পায়। অর্থাৎ আসামিপক্ষ থেকে প্লি অফ অ্যালিবাই তথা অন্যত্র অবস্থানের অজুহাত উত্থাপন করা হয়।
বোধগম্যতার সুবিধার্থে আমরা এখানে নীলুফার রশিদের হত্যাকাণ্ডের পর ধারাবাহিকভাবে যে ঘটনা ঘটেছে তার বিস্তারিত তুলে ধরছি। মামলাটির সাক্ষ্য প্রমাণ থেকে দেখা যায়, ঘটনার দিনই আসামির শ্বশুর হারুনুর রশিদ খানের ড্রাফট করা এবং আসামির স্বাক্ষরিত একটি এজাহার দাখিল করা হয় সবুজবাগ থানায়, যার ভিত্তিতে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে দায়ের হয় একটি হত্যা মামলা।
এজাহারটিতে দাবি করা হয়, আসামি মাহবুবউদ্দিন দুপুর 1:30টার সময় কাজ শেষ করে বাসায় ফিরে দেখেন বাসার সামনের দরজায় তালা লাগানো। তখন আসামি তার কাছে থাকা ডুপ্লিকেট চাবি দিয়ে তালাটি খুলে ফ্ল্যাটে ঢুকে দেখেন তার স্ত্রী নীলুফার ডাইনিং স্পেসে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে আর পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে একটি কাঁচের অ্যাস্ট্রের ভাঙা টুকরা। হতবিহ্বল হয়ে চিৎকার শুরু করেন আসামি। চিৎকার শুনে আশেপাশের লোকজন ছুটে যায় সেখানে। এরপর আসামি তার ড্রাইভার নূর মোহাম্মদকে গাড়িসহ পাঠিয়ে দেন তার শ্বশুরের বাসায়। আসামির শ্বশুর হারুনুর রশিদ খান সহ অন্যান্য আত্মীয় স্বজনরা ঘটনাস্থলে আসলে আসামি তাদের নিকট ঘটনার বর্ণনা করে। এজাহারটিতে সন্দেহ করা হয় কাজের ছেলে বেলাল কিংবা তার একাধিক সহযোগী এই হত্যাকাণ্ডে জড়িত থাকতে পারে। ঘটনাক্রমে ঘটনার পর থেকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না কাজের ছেলে বেলালকে।
মামলাটি দায়েরের পর শুরু হয়ে যায় মামলার তদন্ত। পরদিনই গ্রেফতার করা হয় কাজের ছেলে বেলালকে। দফায় দফায় জিজ্ঞাসাবাদ শেষে বেলালকে উপস্থাপন করা হয় ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের নিকট। বেলাল ম্যাজিস্ট্রেটের নিকট স্বীকারোক্তি প্রদান করে বলে যে সেই মাথায় আঘাত করে খুন করেছে নীলুফারকে। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধির 164 ও 364 ধারার বিধান মোতাবেক লিপিবদ্ধ করেন বেলালের এই স্বীকারোক্তি।
সাক্ষ্য আইনে এই প্রকারের স্বীকারোক্তি বা কনফেশনকে বলা হয় ইনকালপেটরি কনফেশন। যেই স্বীকারোক্তিতে আসামি নিজেকে জড়িয়ে স্বীকারোক্তি প্রদান করে সেই প্রকারের স্বীকারোক্তিকেই বলা হয় ইনকালপেটরি কনফেশন। আর যেই স্বীকারোক্তিতে আসামি অপরাধের সাথে নিজেকে না জড়িয়ে অন্যদের সম্পৃক্ত করে সেই প্রকারের স্বীকারোক্তিকে বলা হয় এক্সকালপেটরি কনফেশন।
এক্সকালপেটরি প্রকৃতির স্বীকারোক্তির ভিত্তিতে কাউকে দোষী সাব্যস্ত করা যায় না, কেননা এরূপ স্বীকারোক্তিতে আসামি নিজেকে বাঁচানোর জন্য উদ্দেশ্যমূলকভাবে অন্যদের ফাঁসিয়ে দিতে পারে। তবে স্বীকারোক্তি যদি ইনকালপেটরি প্রকৃতির হয়, তাহলেই কেবলমাত্র এমন স্বীকারোক্তির ভিত্তিতে স্বীকারোক্তি প্রদানকারীকে দোষী সাব্যস্ত করা যায়। স্বীকারোক্তির বিষয়ে এটাই হচ্ছে প্রতিষ্ঠিত সাক্ষ্যনীতি।
তো কাজের ছেলে বেলাল যখন নিজেকে জড়িয়ে স্বীকারোক্তি প্রদান করেছে, তখন সেখানে খুলে যায় রহস্যের জট। ফলে তদন্তের অন্যান্য আনুষ্ঠানিকতা শেষ করে দ্রুত সময়ের মধ্যেই দাখিল করার কথা ছিল মামলার চার্জশিট। কিন্তু কোনো এক অজানা কারণে মামলার তদন্ত থেমে থাকে সেখানেই দীর্ঘ কয়েক মাস।
এরপর হঠাৎ করেই আসামির শ্বশুর ঘটনার ১৬ মাস ৪ দিন পর ১৯৯৪ সালের ৬ এপ্রিল কাজী মাহবুবউদ্দিন, কাজীর ছেলে বেলাল, মাহবুবউদ্দিনের মা, ভাই, ভাইয়ের স্ত্রী এবং অন্যান্য আত্মীয়সহ মোট ১২ জনের বিরুদ্ধে নীলুফারকে খুনের অভিযোগে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে দায়ের করে বসেন একটি কমপ্লেইন্ট পিটিশন। বিজ্ঞ ম্যাজিস্ট্রেট থানার ওসিকে নির্দেশ দিলেন কমপ্লেইনটিকে এজাহার হিসেবে গণ্য করত এফআইআর রেকর্ড করার। ম্যাজিস্ট্রেটের এরূপ নির্দেশে দণ্ডবিধির ৩০২, ১০৯ ও ১২০B/34 ধারায় সবুজবাগ থানায় রেকর্ড করা হয় দ্বিতীয় এফআইআর। অর্থাৎ একই ঘটনায় দায়ের হয় দ্বিতীয় মামলা। আসামি শ্বশুর অভিযোগে দাবি করেন যে কাজীর ছেলে বেলাল নয়, বরং নীলুফারের স্বামী কাজী মাহবুবউদ্দিন আর তার পরিবারের লোকজনই পরস্পর যোগসাজশে হত্যা করেছে তার মেয়ে নীলুফারকে।
একই ঘটনায় দ্বিতীয় মামলাটি রেকর্ড হওয়ার পরপরই গ্রেফতার করা হয় নীলুফারের স্বামী কাজী মাহবুবউদ্দিনকে। বেলাল ছিল আগে থেকেই জেলে আটক। পরিবর্তিত পরিস্থিতিতে বেলালকে রিমান্ডে নিয়ে আবার উপস্থাপন করা হয় বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের নিকট। বেলাল পুনরায় স্বীকারোক্তি প্রদান করলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট বিধি মোতাবেক রেকর্ড করেন বেলালের এই স্বীকারোক্তিটিও। তবে প্রথমবার প্রদত্ত ইনকালপেটরি প্রকৃতির স্বীকারোক্তি থেকে সরে গিয়ে বেলাল এই স্বীকারোক্তিতে বর্ণনা করে সম্পূর্ণ ভিন্ন কাহিনী। চলুন দেখে আসি বেলাল ঠিক কি বলেছিল দ্বিতীয়বারের স্বীকারোক্তিতে।
বেগম ও সাহেব প্রায় ঝগড়াঝাটি করত। ঘটনার দিন সাহেব বিবি সাহেবকে কিল ঘুষি মারে এবং বিবি সাহেবের গলা চেপে ধরে ঠেলা মেরে মেঝের উপর ফেলে দেয়। তখন বিবি সাহেব আমাকে উদ্দেশ্য করে বলে, বেলাল আমাকে বাঁচাও। এরপর সাহেব বিবি সাহেবের মাথায় অ্যাস্ট্রে দিয়ে মারে। তখন বিবি সাহেব অজ্ঞান হয়ে যায়।
যাই হোক, প্রথম মামলাটির আর কোনো হদিস না পাওয়া গেলেও দ্বিতীয় মামলাটির তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে ১৯৯৯ সালের ২২শে এপ্রিল কাজী মাহবুবউদ্দিন আর বেলালকে অভিযুক্ত করে দাখিল করেন চার্জশিট। চার্জশিটে দাবি করা হয়, মাহবুবউদ্দিনই খুন করেছে তার স্ত্রী নীলুফারকে, আর কাজের ছেলে বেলাল সাক্ষ্য প্রমাণ লোপাটের বিষয়ে সহযোগিতা করেছে উক্ত মাহবুবউদ্দিনকে। তবে তদন্তে অভিযোগ প্রমাণিত না হওয়ায় অপর আসামিদেরকে অভিযোগের দায় হতে অব্যাহতি প্রদানের আবেদন করা হয় উক্ত চার্জশিটে। উল্লেখ্য যে চার্জশিটে এভাবে অভিযুক্ত করাকে বলা হয় সেন্ট আপ, আর অব্যাহতি প্রদানের সুপারিশকে বলা হয় not sent up. তবে চার্জশিটে বাদবাকি আসামিদের অব্যাহতির সুপারিশ করায় আসামির শ্বশুর এই চার্জশিটের বিরুদ্ধে দাখিল করেন নারাজি দরখাস্ত। নারাজি দরখাস্তকে ইংরেজিতে বলা হয় প্রোটেস্ট পিটিশন। কিন্তু বিজ্ঞ ম্যাজিস্ট্রেট নারাজি দরখাস্তটি খারিজ করে দিয়ে গ্রহণ করেন চার্জশিট, আর তার মধ্য দিয়ে কাজী মাহবুবউদ্দিন আর বেলালের বিরুদ্ধে গ্রহণ করা হয় অপরাধের আমল বা কগনিজেন্স।
এরপর বিচারের জন্য প্রস্তুত হয়ে যাওয়ায় মামলাটি পাঠিয়ে দেওয়া হয় ঢাকার মহানগর দায়রা জজ আদালতে। কেননা ম্যাজিস্ট্রেট আদালত হত্যা, ডাকাতি ইত্যাদি অপরাধের বিচার করতে পারেন না। ম্যাজিস্ট্রেট আদালত পারে কেবল সর্বোচ্চ ৫ বছর পর্যন্ত কারাদণ্ডযোগ্য অপরাধগুলোর বিচার করতে।
শেষ পর্যন্ত ঢাকার অতিরিক্ত মহানগর দায়রা দ্বিতীয় জজ আদালতে অনুষ্ঠিত হয় মামলাটির বিচার বা ট্রায়াল। বিচারের শুরুতেই পরস্পর যোগসাজশে খুন আর সাক্ষ্য প্রমাণ লোপাটের অভিযোগে দণ্ডবিধির ৩০২, ১০৯ ও ২০১ ধারায় কাজী মাহবুবউদ্দিন আর বেলালের বিরুদ্ধে গঠন করা হয় চার্জ। উল্লেখ্য যে ফৌজদারি মামলার বিচার শুরু হয় এই চার্জ বা অভিযোগ গঠনের মধ্য দিয়েই। চার্জ গঠন মানে বিচারে যেই যেই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে সেই বিষয়গুলো নিরূপণ করা। এভাবে চার্জ গঠন করার পর গঠিত চার্জ বা চার্জগুলো পড়ে শোনানো হয় আসামিকে এবং জানতে চাওয়া হয় আসামি তার বিরুদ্ধে আনা চার্জ বা চার্জগুলো স্বীকার করছে কিনা, অর্থাৎ আসামি দোষ স্বীকার করছে কিনা। কেবলমাত্র অর্থদণ্ডযোগ্য ছোটখাটো কিছু অপরাধ ব্যতীত সাধারণত এই পর্যায়ে আসামিরা দোষ স্বীকার করে না আদালতে, বরং আসামিরা এই পর্যায়ে নিজেদের নির্দোষ দাবি করত বিচার প্রার্থনা করে থাকে। আর আসামিও যখন বিচার দাবি করে তখন মামলা চলে যায় সাক্ষ্য প্রমাণ দাখিলের পর্যায়ে। সেই উদ্দেশ্যে ডাকা হয় সাক্ষীদের। তবে প্রথমে ডাকা হয় অভিযোগকারী পক্ষ তথা রাষ্ট্রপক্ষের সাক্ষীদের। আলোচ্য মামলায় আসামির বিরুদ্ধে গঠিত চার্জ প্রমাণের জন্য রাষ্ট্রপক্ষ মোট ১৬ জন সাক্ষী উপস্থাপন করেছিল আদালতে। মামলার তদন্তকারী কর্মকর্তা, ডাক্তার এবং সুরতহাল রিপোর্ট প্রস্তুতকারক প্রমুখ আনুষ্ঠানিক সাক্ষীদের পাশাপাশি রাষ্ট্রপক্ষ আসামির শ্বশুর, শাশুড়ি, শ্যালক, দুই শ্যালিকা এবং শ্যালিকার এক মেয়েকে সাক্ষী হিসেবে উপস্থাপন করে আদালতে।
যেহেতু ঘটনার কোনো চাক্ষুষ সাক্ষী ছিল না, সেহেতু আসামির শ্বশুর পক্ষের এই সাক্ষীরা মূলত এটা প্রমাণ করার চেষ্টা করেছিল যে ঘটনার সময় আসামি কাজী মাহবুব উদ্দিন আর কাজের ছেলে বেলাল ঘটনাস্থল ফ্ল্যাটেই উপস্থিত ছিল। ওয়াইফ কিলিং কেস তথা স্ত্রী হত্যা মামলায় প্রসিকিউশনকে প্রমাণ করতে হয় কেবলমাত্র এটুকুই। আর রাষ্ট্রপক্ষ এতটুকু প্রমাণ করতে পারলে একই ঘরে অবস্থান করা অবস্থায় তার স্ত্রী কিভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তা প্রমাণের দায়িত্ব গিয়ে বর্তায় স্বামীর উপর। যাই হোক, রাষ্ট্রপক্ষের সাক্ষীদের জেরার সময় আসামি পক্ষ থেকে প্রথমত দাবি করা হয় যে আসামি তার স্ত্রীকে খুন করেনি। এরপর দাবি করা হয় নীলুফারের জীবদ্দশায়ই তালাক হয়ে গিয়েছিল তার বোন সুরাইয়া রশিদের। নীলুফারের মৃত্যুর পর তালাকপ্রাপ্তা এই শালিকাকে বিয়ের প্রস্তাব করা হয় আসামিকে, কিন্তু আসামি উক্ত প্রস্তাব প্রত্যাখ্যান করায় ঘটনা দীর্ঘদিন পর পুলিশের সাথে যোগসাজশ করত সম্পূর্ণ পূর্ব পরিকল্পিতভাবে আসামির বিরুদ্ধে দায়ের করা হয় এই মিথ্যা মামলাটি। এছাড়া অ্যালিবাই হিসেবে দাবি করা হয় আসামি ঘটনার সময় ঘটনাস্থলে উপস্থিত ছিল না। প্রকৃতপক্ষে যেই দাবিটি আসামি করে আসছিল হত্যাকাণ্ডটি সংঘটিত হওয়ার দিন থেকেই।
আমরা আগেই বলেছি যে রাষ্ট্রপক্ষের সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ার পর উক্ত সাক্ষীদের সাক্ষ্যের মধ্যকার ইনক্রিমিনেটিং এভিডেন্স তথা দোষী সাব্যস্ত করার মতো সাক্ষ্যগুলো পড়ে শোনানো হয় আসামিকে। আমরা এখানে উদাহরণ দিয়ে দেখাচ্ছি বিষয়টি। দেখুন, রাষ্ট্রপক্ষের ১ নম্বর সাক্ষী বলেছে ঘটনার সময় আপনি তার মাথায় লাঠি দিয়ে আঘাত করেছেন। ২ নম্বর সাক্ষী বলেছে তিনি চিৎকার শুনে ঘটনাস্থলে গিয়ে আপনাকে লাঠি হাতে পালিয়ে যেতে দেখেছেন। এভাবে প্রায় সকল সাক্ষীদের সাক্ষ্য থাকা ইনক্রিমিনেটিং এভিডেন্স সমূহ অবগত করা হয় আসামিকে। এই বিধানটির তাৎপর্য হচ্ছে আসামি যাতে তার বিরুদ্ধে দোষী সাব্যস্ত করার মতো সকল সাক্ষ্য সম্পর্কে সম্যক অবগত থাকে এবং সেই অনুযায়ী আসামি নিজেকে ডিফেন্ড বা রক্ষা করতে পারে।
এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হয় ফৌজদারি কার্যবিধির ৩৪২ ধারার বিধান মোতাবেক। সংক্ষেপে যেই প্রক্রিয়াকে বলা হয় এক্সামিনেশন অফ অ্যাকিউজড তথা আসামির পরীক্ষা। আদালত অঙ্গনে এই প্রক্রিয়াটি বহুল প্রচলিত ধারাটির ইংরেজি নামেই, অর্থাৎ 342। তো আলোচ্য মামলায়ও যখন আসামিকে এভাবে পরীক্ষা করা হয় তখন আসামি পুনরায় নিজেকে নির্দোষ বলে দাবি করত একটি লিখিত বক্তব্য দাখিল করেন আদালতে। পাশাপাশি আসামি ঘটনার দিন থেকে দাবি করে আসা তার প্লি অফ অ্যালিবাই প্রমাণ করার নিমিত্ত আদালতে সাক্ষী উপস্থাপন করবে মর্মে জ্ঞাপন করে।
উক্ত লিখিত বক্তব্যে আসামি কি কি দাবি করেছিলেন তা সংক্ষেপে এখন জানাচ্ছি আপনাদের।
2/12/92 ইং তারিখে আমার স্ত্রী নিহত হন। ঘটনার দিন অন্যান্য দিনের মতো আমি কার্য উপলক্ষে সকাল ৮টা ৩০ মিনিটের দিকে বাড়ি হইতে বাহির হই। ব্যবসায়িক প্রয়োজনে আমি রামপুরায় গুলশান ডেসা অফিস, মিরপুর ডেসা স্টোর, বাংলা মোটর ও এলিফ্যান্ট রোডে যাই এবং বেলা ১টা ৩০ মিনিট সময় বাসায় ফিরিয়া এসে আমার স্ত্রীকে নিহত অবস্থায় দেখি। আমি ডাকচিৎকার করি, লোকজন আসে, আমার শ্বশুরকে গাড়ি পাঠাইয়া আনি। আমার এবং আমার স্ত্রীর অন্যান্য আত্মীয় স্বজনদেরকে খবর দেই এবং তাহারা আসেন।
উক্ত লিখিত বক্তব্যে আসামি আরও দাবি করেন যে,
আমার স্ত্রী নিহত হইবার অনেকদিন পর আমার শ্বশুর তাহার তালাকপ্রাপ্ত কন্যা সুরাইয়া চৌধুরীকে বিবাহ করিতে আমাকে বলেন এবং রাজার বাগস্থিত আমার স্ত্রীর ১৪.৫০% জমি তাহার নামে লিখিত দিতে বলেন। কিন্তু আমি অস্বীকার করায় আমার প্রতি অসন্তুষ্ট ও ক্ষুব্ধ হন এবং আমার বিরুদ্ধাচরণ করিতে থাকেন এবং শত্রুভাবাপন্ন হইয়া আমার ক্ষতি সাধনে লিপ্ত হন।
লিখিত বক্তব্যের শেষ দিকে আসামি কাজী মাহবুবউদ্দিন দাবি করেন,
আমি সম্পূর্ণ নির্দোষ। আমার শ্বশুর HR খান তার স্ত্রী, পুত্র, কন্যা, শালিকা, শালিকার পুত্র ও অন্যান্য আত্মীয় ও আশ্রিত ব্যক্তিদের সহিত দলবদ্ধ হইয়া ষড়যন্ত্রমূলকভাবে আমার বিরুদ্ধে মিথ্যা মামলা সাজাইয়াছেন। আমি মামলার দায়ী হইতে অব্যাহতি প্রার্থনা করি। সুষ্ঠু, সঠিক ও ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রয়োজনে আমার সপক্ষে সাফাই সাক্ষী দেবার ইচ্ছা পোষণ করিতেছি। এরপর ট্রায়াল কোর্ট ধার্য করেন সাফাই সাক্ষী পরীক্ষার তারিখ। একে একে মোট ৭ জন সাফাই সাক্ষী উপস্থাপন করা হয় আদালতে। সাফাই সাক্ষীদের মধ্যে ছিলেন কাজের ছেলে বেলালের প্রথম স্বীকারোক্তি রেকর্ডকারী বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রফিকুল ইসলাম, ঘটনার সময় গুলশানস্থ Dhaka electric supply authority office তথা ডেসায় কর্মরত অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, মিরপুরস্থ ডেসা স্টোরের ২ স্টোর কিপার মোহাম্মদ আওলাদ হোসেন ও মোহাম্মদ তৈয়ব আলী, আসামির বন্ধু ইস্কাটন রোডের দোকান মালিক মোহাম্মদ সৈয়দ আজাহারুল ইসলাম এবং ইস্কাটন রোডের আরেক দোকানদার আহমেদ হোসেন। উক্ত সাক্ষীরা আদালতে বলেন যে ঘটনার দিন সকাল ৯:৩০ থেকে দুপুর ১:১৫ পর্যন্ত বিভিন্ন সময়ে ব্যবসা এবং অন্যান্য কাজে আসামি তাদের সঙ্গে অবস্থান করছিল।
যাই হোক, সাফাই সাক্ষী পরীক্ষার পর উভয় পক্ষের আর্গুমেন্ট বা যুক্তিতর্ক শ্রবণ শেষে ঢাকার বিজ্ঞ দ্বিতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আসামি কাজী মাহবুবউদ্দিনকে দণ্ডবিধির ৩০২ ধারায় বর্ণিত খুনের অপরাধ সংগঠনের দায়ে দোষী সাব্যস্ত করত যাবজ্জীবন কারাদণ্ড সহ ৫০,০০০ টাকা অর্থদণ্ডে অনাদায়ে আরও ১ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। এছাড়া বিজ্ঞ আদালত কাজের ছেলে বেলালকে দণ্ডবিধির ২০১ ধারায় দোষী সাব্যস্ত করত ৫ বছরের সশ্রম কারাদণ্ড সহ ১,০০০ টাকা অর্থদণ্ডে অনাদায়ে আরও ৬ মাসের কারাদণ্ডে দণ্ডিত করেন।
ট্রায়াল কোর্টের সম্পূর্ণ রায়টি পর্যালোচনায় দেখা যায়, ট্রায়াল কোর্ট সহ আসামি বেলালের দ্বিতীয় স্বীকারোক্তিটিকে ভলান্টারি বা স্বেচ্ছায় প্রদত্ত বলে গণ্য করেন। কাজী মাহবুবউদ্দিনের বিষয়ে বিজ্ঞ ট্রায়াল কোর্ট মন্তব্য করেন যে আসামি মাহবুবউদ্দিন কৌশল করে নীলুফারের আত্মীয় স্বজনকে ভুল বুঝিয়ে খুনের দায় চাপিয়ে দেয় কাজের ছেলে নাবালক বেলালের উপর। ট্রায়াল কোর্ট আসামির প্লি অফ অ্যালিবাই তথা অন্যত্র থাকার দাবির সমর্থনে উপস্থাপিত সাফাই সাক্ষীদের সাক্ষ্যসমূহ বিশ্বাস করেননি। এছাড়া ট্রায়াল কোর্ট মন্তব্য করেন যে মাহবুবউদ্দিনই হত্যা করেছে তার স্ত্রীকে, কিন্তু কাজের ছেলে নাবালক বেলাল সবকিছু দেখলেও প্রাণের ভয়ে সে আসামির বিরুদ্ধে কোথাও কিছু বলেনি। শেষে বিজ্ঞ ট্রায়াল কোর্ট এই সিদ্ধান্তে উপনীত হন যে রাষ্ট্রপক্ষ আসামির বিরুদ্ধে আনীত খুনের অভিযোগ যুক্তিসঙ্গত সন্দেহের ঊর্ধ্বে প্রমাণ করতে সক্ষম হয়েছে।
এরপর দণ্ডপ্রাপ্ত কাজী মাহবুবউদ্দিন আপিল দায়ের করেন হাইকোর্ট বিভাগে। বিচারপতি জনাব এ কে বদরুল হক এবং বিচারপতি জনাব ফজলুর রহমানের ডিভিশন বেঞ্চে শুনানি হয় আপিলটির। হাইকোর্ট বিভাগ এই মামলার ঘটনা ও পারিপার্শ্বিকতা বিবেচনায় দ্বিতীয় এফআইআরটিকে আইনসম্মত নয় বলে সাব্যস্ত করেছেন, যে এফআইআরে কাজী মাহবুবউদ্দিনকে প্রধান আসামি হিসেবে অভিযুক্ত করা হয়। পাশাপাশি হাইকোর্ট বিভাগ কাজের ছেলে বেলালের দ্বিতীয় স্বীকারোক্তিটিকে ভলান্টারিলি বা স্বেচ্ছায় বলে গণ্য করেননি।
এ বিষয়ে হাইকোর্ট বিভাগের অভিমত হচ্ছে, আসামির শ্বশুর হারুনুর রশিদ খানের সাক্ষ্য থেকে দেখা যায়, স্ত্রী, ছেলে, মেয়ে, নাতনি এবং বেলালের অ্যাডভোকেট কাইয়ুম চৌধুরী সহ আসামির শ্বশুর জেলখানায় গিয়ে বেলালের সাথে দেখা করার পরপরই তিনি আদালতে দায়ের করেছিলেন কমপ্লেন্ট পিটিশনটি। পরবর্তীকালে যার ভিত্তিতেই বেলালকে পুনরায় ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপন করা হয়, যেখানে বেলাল দ্বিতীয় স্বীকারোক্তিটি প্রদান করেন। হাইকোর্ট বিভাগের মতে এই কারণে বেলালের দ্বিতীয় স্বীকারোক্তিটিকে ভলান্টারিলি বা স্বেচ্ছায় প্রদত্ত বলে গণ্য করার কোনো অবকাশ নেই।
মাননীয় হাইকোর্ট বিভাগ আরও বলেন, সহ আসামির স্বীকারোক্তি বাদ দিলে মামলাটিতে রাষ্ট্রপক্ষকে সন্দেহাতীতভাবে এটা প্রমাণ করতে হতো যে হত্যাকাণ্ডের সময় আসামি ঘটনাস্থল ফ্ল্যাটে অবস্থান করেছিল, কিন্তু রাষ্ট্রপক্ষ সেটা প্রমাণ করতে সক্ষম হয়নি। বিপরীতে আসামি যে অ্যালিবাই নিয়েছে তা সাফাই সাক্ষী পরীক্ষার মাধ্যমে আসামি যথাযথভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছে।
সাফাই সাক্ষীদের বিষয়ে হাইকোর্ট বিভাগ বলেন, সাফাই সাক্ষীরা ছিল সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষ এবং তাদের সাক্ষ্যকে অবিশ্বাস করার কোনো কারণ ছিল না এবং ট্রায়াল কোর্ট সাফাই সাক্ষীদের সাক্ষ্যগুলোকে অবিশ্বাস করে আইনত ভুল করেছেন।
এরপর হাইকোর্ট বিভাগ বলেন, একে তো রাষ্ট্রপক্ষ ঘটনার সময় ঘটনাস্থল ফ্ল্যাটে আসামির উপস্থিত থাকার বিষয়টি প্রমাণ করতে সক্ষম হয়নি, অধিকন্তু আসামিপক্ষ সাফাই সাক্ষ্য দ্বারা অ্যালিবাই প্রমাণের মাধ্যমে রাষ্ট্রপক্ষের মামলাকে ডাউটফুল বা সংশয়পূর্ণ করে তুলেছে এবং এই কারণে ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের বেনিফিট অফ ডাউট তথা সন্দেহের সুবিধার যে কনসেপ্ট বা ধারণা তা অবধারিতভাবে আসামির অনুকূলে যাবে। এরূপ যুক্তিতে হাইকোর্ট বিভাগ ট্রায়াল কোর্টের দণ্ডাদেশ বাতিল করত আসামিকে খালাস প্রদান করেন। হাইকোর্ট বিভাগ কর্তৃক প্রদত্ত আপিলের রায়টির অথর জাজ বা লেখক ছিলেন বিচারপতি জনাব এ.কে বদরুল হক। আগ্রহীরা যারা হাইকোর্ট বিভাগের এই সম্পূর্ণ রায়টি পড়তে চান তারা ঢাকা ল রিপোর্টস তথা ডিএলআর এর ৫৭তম সংখ্যার হাইকোর্ট বিভাগ অংশের ৫১৩ নম্বর পৃষ্ঠায় গিয়ে পড়তে পারেন পুরো রায়টি।
এরপর রাষ্ট্রপক্ষ হাইকোর্ট বিভাগের উক্ত রায়ের বিরুদ্ধে আপিল দায়ের করেন মাননীয় আপিল বিভাগে। বাংলাদেশের ২০তম প্রধান বিচারপতি বিচারপতি জনাব মোহাম্মদ মোজাম্মেল হোসেনের নেতৃত্বে গঠিত ৫ বিচারপতির বেঞ্চে শুনানি হয় আপিলটি।
শুনানিকালে রাষ্ট্রপক্ষ থেকে দাবি করা হয় হাইকোর্ট বিভাগ এখানে একটি আইনগত ভুল করেছেন, আর সেটি হচ্ছে যেখানে রাষ্ট্রপক্ষের সাক্ষীরা সন্দেহাতীতভাবে এটা প্রমাণ করতে সক্ষম হয়েছে যে ঘটনার সময় আসামি ঘটনাস্থল ফ্ল্যাটে অবস্থান করছিল, সেখানে আসামি কিছুতেই তার স্ত্রীকে হত্যার দায় থেকে খালাস পেতে পারে না। মাননীয় আপিল বিভাগ নীতিগত বিষয়ে রাষ্ট্রপক্ষের সাথে এই ক্ষেত্রে একমত পোষণ করেন যে যেখানে প্রমাণিত হবে ঘটনার সময় স্বামী তার স্ত্রীর সাথে একই ঘরে অবস্থান করছিল, তখন এটা স্বামীকেই প্রমাণ করতে হবে যে কিভাবে খুন হয়েছে তার স্ত্রী। এটাই প্রকৃতপক্ষে ওয়াইফ কিলিং কেস তথা স্ত্রী হত্যা মামলায় বার্ডেন অফ প্রুফের প্রতিষ্ঠিত নীতি।
তবে নীতিগত বিষয়ে রাষ্ট্রপক্ষের সাথে একমত পোষণ করলেও এরপর মাননীয় আপিল বিভাগ বলছেন, হাইকোর্ট বিভাগ কতগুলো স্বীকৃত বিষয়ের সাথে সাযুজ্য রেখে
অ্যালিবাইয়ের সমর্থনে প্রদত্ত সাফাই সাক্ষীদের সাক্ষ্যগুলো বিবেচনা করেছেন।
যেমন
ঘটনার পরপরই আসামি তার স্ত্রীকে হত্যার দায়ে কাজের ছেলে বেলালকে সন্দেহ করেছেন এবং তার মধ্য দিয়ে ঘটনার সময় আসামির ঘটনাস্থল ফ্ল্যাটে অবস্থানের বিষয়ে একটা যুক্তিসঙ্গত সন্দেহ তৈরি হয়েছে। তাছাড়া ঘটনার পরপরই আসামি তার স্ত্রীর খুন হওয়ার বিষয়টি তার শ্বশুরকে জানিয়েছে, তারপর নিজের গাড়ি পাঠিয়েছে তার শ্বশুরকে আনার জন্য। এছাড়া আসামি তার স্ত্রীর খুনের ঘটনাটি নিজেই পুলিশকে জানিয়েছে, সুরতহাল ও ময়নাতদন্তের কাজে সহযোগিতা করেছে, মৃতদেহ বাসায় এনে তা সকলের উপস্থিতিতে কবরস্থানে দাফন করেছে এবং ওই সময় পর্যন্ত কেউ তাকে সন্দেহ করেনি। আসামির শাশুড়ি, শালিকা ও অন্যান্য আত্মীয়রা হত্যাকাণ্ডের পর ২-৩ দিন আসামির সাথেই তার ফ্ল্যাটে থেকেছে, তখনও কেউ তাকে সন্দেহ করেনি। এছাড়া ঘটনার পর বেলাল গ্রেফতার হয়েছে এবং তারপরেই বেলাল নিজেকে জড়িয়ে স্বীকারোক্তি প্রদান করেছে।
অ্যালিবাইয়ের দাবির বিষয়ে মাননীয় আপিল বিভাগ এমন একটি প্রতিষ্ঠিত নীতির কথা বলেছেন যে অ্যালিবাইয়ের দাবিটি করতে হয় অভিযোগ ওঠার শুরুর দিকে এবং পরবর্তীকালে দাবিটি কন্টিনিউ করে যেতে হয় পুরো বিচার প্রক্রিয়ায়, অন্যথায় অ্যালিবাইয়ের দাবি প্রমাণ করা কঠিন হয়ে পড়ে। এই নীতিটির কথা উল্লেখপূর্বক আপিল বিভাগ মন্তব্য করেন, আসামি একেবারে শুরু থেকেই অ্যালিবাইয়ের দাবি করেছিল। তবে ট্রায়াল কোর্ট যে অ্যালিবাইয়ের বিষয়ে সাফাই সাক্ষীদের অবিশ্বাস করেছেন সেই বিষয়ে মাননীয় আপিল বিভাগ বলেছেন,
It is sufficient for him to raise a reasonable doubt of his presence at the scene of occurrence at the time that it was committed. অর্থাৎ ঘটনাটি যখন সংঘটিত হয়েছিল তখন ঘটনাস্থলে আসামির উপস্থিত থাকার বিষয়ে যুক্তিসঙ্গত সন্দেহ সৃষ্টি করাই আসামির পক্ষে যথেষ্ট। তার মানে আপিল বিভাগ বলছেন, ফৌজদারি মামলায় রাষ্ট্রপক্ষকে যেভাবে যুক্তিসঙ্গত সন্দেহের ঊর্ধ্বে অভিযোগ প্রমাণ করতে হয়, ঠিক সেভাবে অ্যালিবাইয়ের দাবি আসামি পক্ষকে প্রমাণ করতে হয় না, বরং ঘটনাস্থলে তার উপস্থিত থাকার বিষয়ে যুক্তিসঙ্গত সন্দেহ তৈরি করতে পারলেই সন্দেহের সুবিধা হিসেবে আসামি খালাস পেয়ে যেতে পারে।
মাননীয় আপিল বিভাগ আরও বলেন, এই মামলায় যদি অ্যালিবাইয়ের দাবিটিকে সরিয়েও রাখা হয় তাহলেও রাষ্ট্রপক্ষের সাক্ষীদের জেরার সময় আসামির তালাকপ্রাপ্তা শ্যালিকা সুরাইয়া রশিদকে বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার ঘটনার দীর্ঘদিন পর আসামির বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করার যে সুনির্দিষ্ট দাবি করা হয়েছে তা একেবারে ভিত্তিহীন নয়, কেননা মামলাটি অনেক বিলম্বে দায়ের করা হয়েছে।
এছাড়া মাননীয় আপিল বিভাগ আরও বলেন, সাক্ষীদের সাক্ষ্য থেকে এটাও পাওয়া যায় যে প্রথম মামলাটি দায়ের হওয়ার পর নীলুফারের মা, বোন, ভাই প্রমুখ সাক্ষীরা পুলিশের নিকট কোনো জবানবন্দি প্রদান করেনি। এই বিষয়ে আপিল বিভাগ বলেন, যদি আসামি তার স্ত্রীকে খুন করত তাহলে অবশ্যই উক্ত সাক্ষীরা তদন্তের প্রথম পর্যায়েই আসামির বিরুদ্ধে পুলিশের নিকট জবানবন্দি প্রদান করত, অথচ যা তারা দিয়েছে ঘটনার প্রায় 2 বছর পর।
শেষে মাননীয় আপিল বিভাগ এই মত প্রদান করেন যে এটা পরিষ্কারভাবে দেখা যায় প্রসিকিউশনের দ্বিতীয় ভাষ্যটি দাঁড় করানো হয়েছে এমবেলিশমেন্টের মাধ্যমে। ইংরেজি এমবেলিশমেন্ট শব্দটির অর্থ হচ্ছে অলঙ্কৃতকরণ। অর্থাৎ আপিল বিভাগ বলছেন রাষ্ট্রপক্ষ পরবর্তীকালে মূল ঘটনাটি অলঙ্কৃত করার মাধ্যমে দ্বিতীয় এফআইআর এর উল্লেখিত ঘটনাটি দাঁড় করিয়েছে।
মাননীয় আপিল বিভাগ রাষ্ট্রপক্ষের এমন অলঙ্কৃতকরণের বিপরীতে তালাকপ্রাপ্তা শালিকাকে বিয়ে করার প্রস্তাব প্রত্যাখ্যান করা সংক্রান্ত আসামি পক্ষের দাবি এবং অ্যালিবাইয়ের সমর্থনে প্রদত্ত সাফাই সাক্ষীদের সাক্ষ্যগুলোকে ভিত্তিহীন বলে গণ্য করেননি।
শেষে মাননীয় আপিল বিভাগ বেনিফিট অফ ডাউটের নীতি প্রয়োগ করত যেভাবে হাইকোর্ট বিভাগ আসামিকে খালাস প্রদান করেছেন তা বহাল রেখে খারিজ করে দেন রাষ্ট্রপক্ষের আপিল। আর এভাবেই চূড়ান্তভাবে নিষ্পত্তি হয় নীলুফার রশিদ হত্যাকাণ্ডের এই চাঞ্চল্যকর মামলাটির, যার মধ্য দিয়ে চূড়ান্তভাবে খালাস পেয়ে যান আসামি কাজী মাহবুবউদ্দিন। মাননীয় আপিল বিভাগ এই রায়টি প্রচার করেন ২০১২ সালের ১৪ নভেম্বর, অর্থাৎ ঘটনার ঠিক ২০ বছর পর চূড়ান্তভাবে নিষ্পত্তি হয়েছিল নীলুফার হত্যাকাণ্ড থেকে উদ্ভূত এই মামলাটির। আগ্রহীরা যারা আপিল বিভাগ কর্তৃক প্রদত্ত এই সম্পূর্ণ রায়টি পড়তে চান তারা বাংলাদেশ লিগ্যাল ডিসিশনস তথা বিএলডি এর ৩৩তম সংখ্যার আপিল বিভাগ অংশের ২৪৭ নম্বর পৃষ্ঠায় গিয়ে পড়তে পারেন পুরো রায়টি। আবার একই রায় উদ্ধৃত আছে বাংলাদেশ ল ক্রনিকলস তথা বিএলসি এর ১৮তম সংখ্যার আপিল বিভাগ অংশের ২১০ নম্বর পৃষ্ঠায়। রায়টির অথর জাজ বা লেখক ছিলেন বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা তথা এস.কে সিনহা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে চাঞ্চল্যকর রাষ্ট্র বনাম কাজী মাহবুবউদ্দিন আহমেদ মামলার আদ্যোপান্ত। আমরা আশা করি ক্রিমিনাল কেস ল স্টাডির এই এপিসোডটির মাধ্যমে আপনারা অ্যালিবাই নামক গুরুত্বপূর্ণ একটি সাক্ষ্য নীতি সম্পর্কে লাভ করেছেন স্পষ্ট ও বিস্তারিত ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে আমাদের শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.